সকাল আটটা। ভারতে প্রবেশের আগে ইমিগ্রেশনের জন্যই দীর্ঘ এই লাইন। বেলা বাড়ার সাথে সাথে যার দৈর্ঘ্যও বাড়তে থাকে চোখের পলকে। অথচ অপেক্ষার সময় যায় কচ্ছপ গতিতে। কখনো কখনো তাই দিন কেটে যায় ইমিগ্রেশনেই। দুর্বল অবকাঠামো ও অব্যবস্থাপনার নানা অভিযোগ, তবু নিত্য প্রয়োজনে সব ভোগান্তি উপেক্ষা করেই বছরে প্রায় তেরো লাখ যাত্রী যাতায়াত করছেন ভারতে। প্রয়োজন মিটিয়ে ভারত থেকে যারা ফিরছেন তাদের অভিজ্ঞতা আরও তিক্ত।
আমার কাছে টাকা দাবি করে, টাকা দেন, টাকা ছাড়া নাহলে আপনার কি করে দিব, রিফিউজ করে দিব।
দাঁড়ানোর কোনো জায়গা নেই, মানুষ গরু ছাগলের মতন ঠেলাঠেলি, যেরকম গরু ছাগল হাট বাজারে দাঁড়া করে এরকম।
আজকেও যে একটা বিহেভ করলো, মানে যে একটা বকা দিল জাতি নিয়ে।
আপনারা এখানে আসলে এখানের কথা বলেন, ওখানে গেলে ওখানের কথা বলেন, তাহলে আমরা যাবো কোথায়?
Benapole স্থলবন্দর দিয়ে যারা নিয়মিতই যাতায়াত করছেন তাদের অধিকাংশই অভিযোগ করছেন ভারতীয় ইমিগ্রেশনে বিভিন্ন ধরনের হয়রানির। তবে সেক্ষেত্রে bangladesh এর কিন্তু অনেকটা অভিযোগ কম, তবে তারা বলছেন কাঠামোগত দুর্বলতা এবং বিভিন্ন ধরনের অব্যবস্থাপনার কথা। উভয় দেশের কাস্টমসের বিরুদ্ধেই আছে অভিযোগ, তারা নিয়ম বহির্ভূতভাবে মালপত্র রেখে দেয়।
আমার মানিব্যাগে ছিল চার হাজার ডলার আর বাংলা টাকা ছিল সাত হাজার, তার মধ্যে একটা টাকাও আমাকে দেয়নি।
ফিরে আসার সময় bangladesh কাস্টম একটু ঝামেলা করে।
চেকপোস্টের সামনেই দালালের দৌরাত্ম্য। আইন শৃঙ্খলা বাহিনীর নেক নজরে সরকারের বিনামূল্যে দেওয়া ডিপার্চার বা বহির্গমন কার্ড দশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি করছে দালালরা। কেউ কেউ আবার সেই কার্ডের তথ্য পূরণ করে দিয়ে ভারত গমনিচ্ছুদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে বাড়তি টাকা। আছে এমন আরও অনেক প্রতারণা। চেকপোস্ট রিলেটেড কিছু করেন? চেকপোস্টের কোনো কাজ? আপনারা কিসের ফর্ম লেখেন?
ইমিগ্রেশন কার্ড।
বহির্গমনের নাকি
ডিপার্চার? ডিপার্চার।
কিন্তু ওই পারে গেলে আমাদের এই কাজটা করা লাগে না, এটা এমনিতেই পুলিশরা আমাদের কাছে দিয়ে দেয়, আমরা নিজেরা পূরণ করে দিতে পারি।
এই যে bangladesh এর বর্ডার পার হয়ে এই যে এখানে যেখানে পাসপোর্ট চেক করছে একশো করে টাকা চাচ্ছে।
চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া সত্ত্বেও আইন শৃঙ্খলা রক্ষাকারীদের কণ্ঠে সেই আদিসুর।
যাত্রী আগের থেকে অনেক হয়রানির থেকে বাঁচছে এবং মানুষ দ্রুত যেতে পারছে। এটা একটি কাজ হয়ে গেছে, টোটাল ইমিগ্রেশনটা দালাল মুক্ত করা সম্ভব হয়েছে।
এই ধরনের যদি তথ্য থাকে যে ওই পাশে বিএসএফ বা কাস্টমস কর্তৃক তারা হয়রানির শিকার হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে যদি তথ্য থাকে আমরা বিএসএফ এর সঙ্গে কথা বলবো এবং এই ধরনের হয়রানি বন্ধের ব্যবস্থা করবো আর কি।
ইউনিফর্ম পরা এই লোকগুলো কুলি, যাত্রী হয়রানিতে তারাও কোনো অংশে কম নয়। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো সীমান্ত আইন লঙ্ঘন করেই নো ম্যানস ল্যান্ডে অবাধে ঘুরে বেড়ায় এইসব লোকজন। Lakmina Jesmin Soma, news twenty four, Benapole স্থলবন্দর, Jessore.